করেছে। সেই সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে আর গতকাল আমাদের রামগঞ্জ কওমি মাদ্রাসা ঐক্য পরিষদের উদ্যোগে আপনার বিক্ষোভ মানববন্ধন হয়েছে। আমরা থানাতে স্মারকলিপি পেশ করেছি। এই নিরিখে এখানে এতাহাতিদের একটা আখড়া হিসেবে আমরা জানতাম সবাই মিলে। মেডিকা মেডিকা হাসপাতালে এতাহাতিদের এখানে একটা আখড়া ছিল। ওনাদের এই সন্ত্রাসী কর্মকাণ্ড এখানে পরিচালিত হয়ে আসছে অনেকদিন পর্যন্ত, যার কারণে এখানে তার মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তি হলো ডাক্তার মোহাম্মদ আলী স্যার। ওনারা গত দুই হাজার আঠারো সালও টঙ্গী বিশ্ব ইজতেমায় তার মাদ্রাসার ছোটো ছোটো বাচ্চাদের উপরে এবং নিরীহ মুসল্লিদের উপরে যে সন্ত্রাসী কার্যক্রম চলেছে, এটা আমাদের শুধু ওলামাদের জন্য নয়, এটা আমাদের দেশের জাতির স্বাধীনতার জন্য একটা হুমকি।
মানুষ আলেমদের কাছ থেকে শিখে। দিনের ব্যাপারে আমি আলেমদের পক্ষে, তবলিগের ব্যাপারেও আমি আলেমদের পক্ষে। আসলে অনেকেই আসলে বে আলেম, যারা আলেম না তাদের কাছ থেকে কি শেখার আছে বা তাদের সাথে কি থাকার আছে। হ্যাঁ, আমি আসলে আলেমদের সাথে আছি। এটা আসলে অনেকের মধ্যে একটা ভুল ধারণা ছিল, আলেমদের সাথে নাই, আলেমদের বিপক্ষে আমি। এই জিনিসটা আমি আসলে বলতে চাই যে ওলামাদের সাথে আমি আছি, সেটা দিনের ব্যাপারেও আছি, দিন শিখার ব্যাপারেও আছি, দিন করার ব্যাপারেও আছি, চিকিৎসার ব্যাপারেও আছি, সব ব্যাপারে আলেম ওলামাদের সাথে আছি এবং এবং সামনেও আলেম ওলামাদের সাথে আমি সবসময় থাকবো ইনশাআল্লাহ।
আমরা সবসময় প্রশাসনকে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করে আসছি, তারাও আমাদেরকে সহযোগিতা করে আসছেন। গত তেরো সতেরো তারিখ আঠারো তারিখ বিগত রাত আনুমানিক তিন ঘটিকায় তারা আবারও সন্ত্রাসী কার্যক্রম করে। যাই হোক, ঘটনা রাত্রে হয়েছে, ছাত্রদের উপরে আক্রমণ করেছে, নিরীহ তাবলিগি সাথীদের উপরে আক্রমণ করেছে, ওলামায়ে কেরামের উপরে আক্রমণ করেছে এবং যেখানে তারা শুনছে যে আলেম, আলেম শুনলেই তার উপরে আরও বেশি আক্রমণ করেছে। আমরা জানি এই দেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ আলেমদেরকে ভক্তি শ্রদ্ধা করে এবং এদেশের আইনের প্রতি, প্রচলিত আইনের প্রতি এদেশের সর্বমহলের ওলামায়ে কেরাম আইনের প্রতি শ্রদ্ধাশীল। তারা সেই আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাইয়া তাদের এই ষড়যন্ত্র কাজগুলোকে তারা করে আসছে।
মিলেমিশে কাজ করব। কেউ আলেম ওলামাদের যারা ক্ষতি করছে, যারা আলেম ওলামাদের গায়ে হাত তুলছে, তাদের আমি তীব্র নিন্দা জানাই এবং আমি এটা এই ঘটনা ওদের সাথে আমি আমার আলেম ওলামাদের সাথে যারা খারাপ আচরণ করে তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই। কথা হচ্ছে এটা আমি বলে আমি আলেম ওলামাদের যারা যারা ক্ষতি করে, যাদের যারা আলেম ওলামাদের বিরুদ্ধে যায়, তাদেরকে তাদের স্থান আমার কাছে কখনোই ছিল না, এখনো নাই, ভবিষ্যতে থাকবে না। তাদের প্রমাণ মিলবে যে আলেম ওলামাদের বিরুদ্ধে গেছে। এখন যারা যারা ক্ষতি করছে, আলেম ওলামাদের বিরুদ্ধে যারা আছে, তাদের তাদেরকে এই মেডিকেল হাসপাতালের জায়গা হবে না।
কারো প্ররোচনা হয়েছে কিনা, এরকম হতে পারে যে আমরা কোনো চাপ দিয়েছি।
না না, কারো কারো প্ররোচনা হয় না। বহিষ্কার নোটিশ বিশ্ব ইজতেমার ময়দানে মুসল্লিদের উপর হামলার বিগত আঠারো বারো তারিখ বা আঠারো বারো চব্বিশ তারিখ তিন ঘটিকায় বিশ্ব ইজতেমা ময়দানে নিরীহ আলেমদের উপরে হামলা, হত্যা করা মোহাম্মদ শেখ সাদি, জাহাঙ্গীর, আক্তার হোসেন, মৌলভী নুরুল্লাহ, মোহাম্মদ শওকত, মৌলভী শিহাব। প্রকাশ থাকে যে ডাক্তার মোহাম্মদ আলী প্রকাশ থাকে যে উক্ত ব্যক্তি সাদপন্থীদের পক্ষে উক্ত প্রতিষ্ঠানে সাদপন্থীদের পক্ষে চাকরি করতে কোনো সুপারিশ গ্রহণ করা হবে না। চেয়েও বড় কথা, যারা আলেম ওলামাদেরকে ওই ওই হত্যা হত্যা করবে, ইজ্জত সম্মান নষ্ট করবে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, এরকম কোনো লোকের আসলে পক্ষে, হ্যাঁ হ্যাঁ আমাদের দেশের স্বাধীনতা জনগণের বিপক্ষে যাবে, তাদের কারো জায়গা জায়গা আমার কাছে হবে না।
না, শুধু আলেম ওলামা না, আমাদের দেশের স্বাধীনতা, আমাদের দেশের জনগণ হক, এখানে সবাই নিরাপত্তা থাকবে। এই ফেসিবাদ সরকার তারা বারংবার বিভিন্ন ঘটনা দিয়ে, কখনো ইসকনের ঘটনা দিয়ে, কখনো সাদপন্থীদের ঘটনা দিয়ে, কখনো হিন্দুদেরকে ঘটনা দিয়ে, কখনো তারা শ্রমিক লীগের ঘটনা দিয়ে আমাদের দেশে একটা অরাজকতা সৃষ্টি করতে চায়, আমাদের দেশের স্বাধীনতা নিয়ে তারা খেলতে চায়। আলহামদুলিল্লাহ, আমাদের দেশে যারা এখন গভর্নমেন্টের দায়িত্ব আছেন, উপদেষ্টা মণ্ডলী আছেন, তারা এই এদিকে যথেষ্ট সজাগ। কিন্তু আঠারো তারিখে যে মারাত্মক ঘটনা হয়েছে, এই ঘটনায় সারা দেশ ফুঁসে উঠেছে। ওলামায়ে কেরামের সাথে তাওহীদি জনতা, এমনকি শুধু মুসলমান নয়, অন্য জাতিরাও আমাদেরকে নিয়ে যে এরা কেন এরকম কাজ করতেছে। আসলে মূলত এই ঘটনার সাথে কোনো ওলামায়ে কেরাম চুল পরিমাণ, বিন্দু পরিমাণের সাথে সম্পর্ক নেই। বরং আমরা সব সময় এই দেশে শান্তি চাই, শান্তির ফয়সালা চাই, এবং আমরা মসজিদগুলোতে বারংবার বলে আসছি, হিন্দুদের উপর আক্রমণ তো করা যাবেই না। আমরা নিজেরাও নিজেরা কারোর সাথে কারো উপরে হাত তুলব না, এটা তোলার অধিকার আমাদের নাই। এটা একমাত্র যদি বিচার করতে হয় রাষ্ট্রের প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা করতে হবে, এছাড়া অন্য কেউ হাত তোলার অধিকার কারো নাই। কিন্তু এত আইনকে তারা অবজ্ঞা করে রাতের অন্ধকারে সাড়ে তিনটায় তারা আক্রমণ যে করেছে, সে আক্রমণের তীব্র নিন্দা জানাই।
ডাক্তার মোহাম্মদ আলীর নেতৃত্বে রামগঞ্জ থেকে দুইটা বাস বোঝাই করেই আটান্ন জন সাথী নিয়ে তারা টঙ্গীর ময়দানে হত্যাযজ্ঞ চালানোর জন্য রওনা দিছে। তাদেরকে পুলিশ প্রশাসন সেখান থেকে ফিরিয়ে আনার পরেও তারা মাইক্রো ভাড়া করে, চার থেকে পাঁচটা মাইক্রো ভাড়া করে তারা আবার প্রশাসনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা সেখানে গিয়ে হত্যাযজ্ঞ চালিয়েছে। এই হত্যাযজ্ঞের সাথে আমাদের মাহিদ স্যার ভাই উনি কোনোভাবেই জড়িত নয়। তো আমাদের গতকালকের এই মানববন্ধন থেকে একটা মেসেজ দেওয়া হয়েছে এই মেডিকেল হাসপাতালের বিষয়ে।
জি ভাই, কাগজটা আমাকে দিয়ে দিন, এটা লাগবে।
এটা মাইদ সাহের কাকানে যখন আসছে তখন উনি আমাদেরকে ডাকছেন, ডাকি এবং আমাদের আমাদের সাথে উনি এই পরামর্শ করি সাক্ষাৎ করে বলছেন যে আমি তো আগেও এটা এদের সাথে ছিলাম না এবং আমি এখনও তাদের সাথে নাই, এই খুনিদের সাথে আমি নাই, ভবিষ্যতে আমি এই খুনিদের সাথে থাকবো না।
না, এটা আমাদের, আমরা এটা থানায় ফটোকপি ফটোকপি ব্যবস্থা করতে হবে। এখানে কে আছে সাথে দুই এ এটা দশটা ফটোকপি করে নিয়ে আসেন, পনেরো বিশটা ফটোকপি করে নিয়ে আসেন, আনে আমার কাছে দেন।
আমার এখানে খুনিদের কোনো স্থান নাই, তাদিদের কোনো স্থান নাই, সা'দপন্থীদের কোনো স্থান নাই।
না না, আমরা যাইতে দিয়ে দিই ভাই।
এইরকম যদি কেউ থাকে যাদের উল্লেখ করা হয়েছে ডাক্তার মোহাম্মদ আলী সহ, তাদেরকে উনি এখান থেকে বহিষ্কার করবেন।
না, ফটোকপি ও তো আমরা দোকানে যেতে হবে, রাসেলের দোকান থেকে নিয়ে আসলেই হবে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ আমরা এতে হ্যাঁ বহিষ্কার করছেন এবং আলহামদুলিল্লাহ এতে আমরা ওনার সাথে সম্মত হয়ে এখন আমরা ওনার কাঁধে কাঁধ মিলিয়ে এটা আমরা মনে করি এটা মাইদ স্যারের হাসপাতাল না, এটা আমাদের ওলামায়ে কেরামদের হাসপাতাল। আমরা ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা এই হাসপাতালের সাথে আমাদের সম্পর্ক হ্যাঁ মজবুত হবে, গভীর হবে এবং আমাদের যত দুস্থ আহবাব আছে আল্লাহ আশা করি ইনশাআল্লাহ সকলে এখান থেকে চিকিৎসা নেবেন, এটা আমরা আশাবাদ ব্যক্ত করি।
সামাজিক প্রতিষ্ঠান, এটা একটা রোগীদের সেবা দেওয়া হয়, এই জন্য আমরা এদিকে খুব সজাগ থাকবো।
জি।
এখন এই অনেক সময় দেখা যাবে অন্যরা আসে এটার উপরে আক্রমণ করবে, আমাদের উপরে চাপাইয়া দিবে, এটা করতে দেওয়া যাবে না। এটা একটা জনকল্যাণমূলক প্রতিষ্ঠান নাকি?
আর এটাকে আমরা আমাদের প্রতিষ্ঠান মনে করব।
এটা এটা একটা জনকল্যাণ প্রতিষ্ঠান, এটা আমাদেরই প্রতিষ্ঠান।
জি।
আমার মা যদি অসুস্থ হয়, আমার বাচ্চা যদি অসুস্থ হয়, তাহলে সরকারি হাসপাতালগুলো দেখা যায় রাত্রে বন্ধ হয়ে যায়, আমরা ওনাদের কাছে আসলে সেবা পাই। সুতরাং এটা একটা সেবা প্রতিষ্ঠান। আমরা আমরা আমাদের হাতকে, আমরা আমাদের মুখের ভাষাকে এরকম যেন না করি যেন আরেক ভাই কষ্ট পায়।